আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমাদের এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকে মূলত আমরা আলোচনা করব HSC বাংলা প্রথম পত্রের একটি কবিতা, সেটি হলো নূরলদীনের কথা মনে পড়ে যায়। এই কবিতাটা অনেকটা গুরুত্বপূর্ণ, যদিও এটা শর্ট সিলেবাস অন্তর্ভুক্ত না, অর্থাৎ বর্তমানে আমাদের যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এই শর্ট সিলেবাসে এটার মধ্যে নাই, কিন্তু এটা পড়তে হবে এই কারণেই যে কারণ বিশ্ববিদ্যালয়ে বলা যায় না, অনেক সময় শর্ট সিলেবাসের বাইরেও প্রশ্ন দেয়। এবং এটা যারা এখন HSC-তে রয়েছে তাদের ক্ষেত্রে এই কবিতাটা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত নাই, এবং যারা মূলত এডমিশন ক্যান্ডিডেট তাদের এই আছে আর কি, নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কবিতাটা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো তাহলে আমরা বেশি সময় নষ্ট না করে আমাদের যে আলোচনা নূরলদীনের কথা মনে পড়ে যায় তাহলে সেটা শুরু করি। দেখো, নূরলদীনের কথা মনে পড়ে যায় এই যে কবিতাটা, এই কবিতাটার মূল ভাবসাম্য মানে মূল যদি আমরা পয়েন্ট আউট করতে চাই, কবিতাটা যে বিষয় প্রেক্ষাপটে লেখা সেটা হলো যে ব্রিটিশ বিরোধী আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের মধ্যে একটা সমন্বয় করার চেষ্টা করছে। অর্থাৎ এই কবিতাটা আমরা বলতে পারি একটা হলো রাজনৈতিক কবিতা। কেন রাজনৈতিক কবিতা? কারণ এটা একটা রাজনীতি প্রেক্ষাপটে রচিত এরকম একটা কবিতা। যেমন আমরা বাংলা আমাদের যে পাঠ্য বই রয়েছে সেখানে আরেকটা এরকম কবিতা লক্ষ্য করি, সেই কবিতাটা হলো ফেব্রুয়ারি 1969। এই কবিতাটা কিন্তু একটা রাজনৈতিক কবিতা, অর্থাৎ এই রাজনৈতিক প্রেক্ষাপটে এই সমস্ত কবিতাগুলো কিন্তু লেখা হয়েছে। ঠিক তেমনিভাবে নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কবিতাটাও ওই একইভাবে একই প্রেক্ষাপটে কিন্তু লেখা হয়েছে। অর্থাৎ এই কবিতাও আমরা ফেব্রুয়ারি 1969 কবিতাটা যেরকম বিষয় আলোচিত হয়েছিল ঠিক একই বিষয় এখানেও আলোচিত হবে। অর্থাৎ আমরা দেখছিলাম যে ফেব্রুয়ারি 1969 যে কবিতাটা, সেখানে মূলত 52 বা যে বিভিন্ন ধরনের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের যে সংগ্রাম, তাদের যে আন্দোলন, সেটা ছিল অনেকটা মানে দৃঢ়, অনেক মানে সেই রকম মানে তাদের মধ্যে একটা সংকল্প ছিল। তো এখন তারা অনেক কষ্ট মানে অনেক ত্যাগ আত্মত্যাগের ফলে কিন্তু তারা সেই 52 ভাষা আন্দোলনে সক্ষম হয়েছিল জয় করতে। কিন্তু ওই জিনিসটা ফেব্রুয়ারি 1969 কবিতার সাথে রিলেট করছে যে ওই সে সময়ে তারা এতটা সংগ্রাম করছে, আন্দোলন করছে, তো এখন মানুষগুলো যাতে ঠিক একইভাবে সে আন্দোলন করতে পারে, মানুষগুলো যাতে তাদের মতো সেই একইভাবে যুদ্ধে নামতে পারে এবং মানুষদের সব কিছু যেন প্রতিবাদী হয় তাদের অন্যায়ের বিরুদ্ধে, তো এটা সেটার সাথে তুলনা করছিল। ঠিক তেমনিভাবে এই কবিতা আমরা একই বিষয়টা লক্ষ্য করতে পারবো। নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কবিতার মধ্যে। এই কবিতা আমরা বিশেষ করে এই বিষয়টা লক্ষ্য করতে পারবো যে এখানে ব্রিটিশ বিরোধী যে আন্দোলনটা ছিল সে সময় একজন ব্যক্তি ছিল নুরুলদিন, সে কিন্তু এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনেকটা মানে অগ্রণী ভূমিকা পালন করছিল। এখন তার সাথে তুলনা করবে যে বাংলাদেশের যে স্বাধীনতার যুদ্ধ, এই স্বাধীনতার যে আন্দোলন, এই আন্দোলনে মূলত আমরা তার মতো একজন ব্যক্তি মনে করো যাতে মানুষজন ওর মতো করে সবাই যেমন ওই যে নুরুলদিন যে ছিল ব্যক্তি, তিনি যেমন ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অন্যায় অবিচার বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন করে গেছে, সংগ্রাম করে গেছে, ঠিক তেমনিভাবে যেন মানুষজনও এই যে আমাদের যুদ্ধের সময় স্বাধীনতা অর্জনের জন্য সবাই যাতে সেভাবে রুখে দাঁড়াইতে পারে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, এই প্রেক্ষাপটে কিন্তু এই কবিতাটা কিন্তু রচিত। অর্থাৎ এই বিষয়টাকে ইঙ্গিত করে কিন্তু আমরা এই কবিতা পাবো। অর্থাৎ ব্রিটিশ বিরোধী আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের মধ্যে একটা সমন্বয় রূপ কিন্তু আমরা এই নূরলদীনের কথা মনে পড়ে যায় কবিতার মধ্যে কিন্তু প্রকাশ পাবো। কথা কি বোঝা গেছে? মানে কবিতাটা মূল আলোচ্য বিষয় কিন্তু এটা, অর্থাৎ তুলনা, যাতে মানুষজন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়। আমরা যে এই যে স্বাধীনতা, দেখো তোমাকে কখন তুমি মনে করো কোনো একটা কাজে উদ্যত হও, যখন তোমাকে ওই তোমার যে তুমি যে স্বপ্ন, যে জায়গায় যেতে চাও ওই রিলেটেড যদি কোনো একটা ব্যক্তি সম্পর্কে যদি তোমার তুলনা দেওয়া হয় যে এই ব্যক্তিটা এরকম করছে এরকম করছে, তোমারও কিন্তু মনের মধ্যে একটা আগ্রহ থাকবে যে সে এইটা কাজ করে এটা করতে পারছে, তার মানে আমিও যদি করি আমিও করতে পারবো। ঠিক তেমনিভাবে এখানেও ওই একই বিষয় কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখানে তোমার যারা আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে এই যে বিভিন্ন এই এগুলোতে যুক্ত ছিল এবং তারা যে এখানে অনেকটা পরিশ্রম করছে, তাদের জীবন পর্যন্ত বিলিয়ে দিছে, এতটা সংগ্রাম করছে, তো এই বিষয়টা যাতে আমরাও করতে পারি এবং আমরা যাতে এই প্রতিবাদী চেতনা মনের মধ্যে নিয়ে আসতে পারি, এই প্রেক্ষাপটে মূলত এই কবিতারাই আমরা দেখতে পাবো নুরুলদিনের সাথে তুলনা করবে। তো এখন আমরা তাহলে কবিতার আলোচনা করার আগে এই কবি পরিচিতি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই, <clears throat> যেগুলো পরীক্ষার জন্য অনেক ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় বারবার আসে। এবং আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে দিই, এই নুরুলদিন ছিল কিন্তু একজন কৃষক নেতা। আর এর জন্মসালটা জানবা যে জন্মসাল কত তারিখ, জন্মসাল হলো 1935 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর কুড়িগ্রামে মূলত তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি বিবিসি বাংলা বিভাগের প্রযোজক ছিলেন। এছাড়া তার অনেকগুলো কাব্যগ্রন্থ আমরা দেখতে পাই, বৈশাখী রচিত পঙ্গুক্তিমালা, তারপর হলো প্রতিধ্বনিগণ, তারপর পরাণের গহীন ভিতর, তারপর হলো রজ্জু পথে চলছি। এরপর তার কাব্য নাটক অনেকগুলো রয়েছে, সেগুলো হলো পায়ের আওয়াজ পাওয়া যায়, গণনায়ক, নুরুলদিনের সারা জীবন এবং এখানে ঈশা প্রভৃতি এরকম।
আন্তরিকভাবে দুঃখিত, একটু নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের লাইভটা একটু থেমে গেছিলো। তো আশা করি এখন সব কিছু ঠিকঠাক আছে। তো দেখো, আমরা যেখানে বলছিলাম যে এই যে কবি রয়েছে, সে কবি অনেকগুলো পুরস্কার পেয়েছিল। তার মধ্যে আমরা দেখতে পাই বাংলা একাডেমি পুরস্কার, আদমজী পুরস্কার এবং নাসিরুদ্দিন স্বর্ণপদক সহ অসংখ্য পুরস্কার পায়। এরপর 2016 সালে 27শে সেপ্টেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। এখন আমরা কবিতার মধ্যে কিন্তু আলোচনা করব। দেখো, কবিতাটা কিন্তু খুব ভালোভাবে বুঝবা। এই কবিতাটা মানে এখানে আমরা দুইটা বিষয় লক্ষ্য করতে পারবো। এক, প্রথম যে বিষয়টা আমরা লক্ষ্য করতে পারবো সেটা হলো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে কিছু বিষয় ফুটাই তুলবে এখানে। তারপর দুই নম্বর বিষয় হলো আমাদের স্বাধীনতা আন্দোলনের বিষয়গুলো ফুটাই তুলবে। অর্থাৎ এটার সাথে আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন যে ছিল সেটার সাথে স্বাধীনতার যে আন্দোলন ছিল এই দুইটা রিলেট করে দিবে। দেখো, আমি কিন্তু সে বিষয়গুলো আলোচনা করবো এবং তোমাদের কিছু কথা বলবো, সেগুলো কিন্তু সাথে সাথে নোট করে নিবা। নীলক্ষা আকাশ নীল, নীলক্ষা বলতে লিখে নাও দৃষ্টিসীমা অতিক্রমী, মানে দেখা যায় না এরকম, মানে শেষ নাই দৃষ্টিসীমা, এটা এই জন্য বলছে নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000। মানে কি বলছে যে আকাশটা মানে নীলক্ষা যত দূর পর্যন্ত যায় আকাশটা, শুধু আকাশ তো কখনো দেখে শেষ করা যাবে না, এই জন্য বলছে। তারপর হাজার হাজার তারা রয়েছে আকাশে, তারপর এই নীলে অগণিত, আর নিচে রয়েছে অসংখ্য গ্রাম গঞ্জ এবং জনপদ এবং লোকালয় রয়েছে। অর্থাৎ এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনের অর্থ তোমরা লিখে নিতে পারো যে সমৃদ্ধ বাংলার চিত্র। অর্থাৎ তখন যে বাংলার মধ্যে কোনো বিশৃঙ্খল অবস্থা ছিল না, একটা সুন্দর প্রকৃতির রূপ ছিল এবং সেই প্রকৃতির মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না, কোনো অরাজকতা পরিস্থিতি ছিল না। এই বিষয়টা মূলত এই দুইটা লাইনে আমরা দেখতে পাচ্ছি। মানে একটা সুন্দর সুশৃঙ্খল একটা সমাজ তখন আমাদের মধ্যে ছিল, বাংলার মধ্যে একটা ছিল অবস্থা। তো ধবল দুধের মতো জ্যোৎস্না, মানে সাদা দুধের মতো জ্যোৎস্না আলো, আর জ্যোৎস্না মানে আমরা অবশ্যই জানি এটা ভালোর প্রতীক, ভালো কিছু একটা বিষয় ইঙ্গিত করে। তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। অর্থাৎ দেখো যে চাঁদ পূর্ণিমার সুন্দর ধবল মানে দুধের মতো জ্যোৎস্না ঢালতেছে। অর্থাৎ আমাদের মধ্যে কোনো তখন বিশৃঙ্খলা অবস্থা নাই, অরাজকতা পরিস্থিতি কোনো সৃষ্টি হয় নাই, কোনো ঝামেলা নাই, মানুষজন সব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে সবাই বসবাস করতেছে, এখানে কোনো বিষয় নাই, বাংলার মধ্যে কোনো ঝামেলা নাই। কিন্তু এ পরবর্তীতে শুরু হবে ঝামেলা। দেখো এ পরবর্তী লাইনে বলছে নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নষ্ট নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার। অর্থাৎ বাংলায় যখন বিভিন্ন ধরনের অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়, মানে বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হয়, ইংরেজরা আসে, ইংরেজরা বিভিন্ন ধরনের আমাদের অন্যায় আমাদের উপর তাদের বিভিন্ন ধরনের আইন কানুন চাপিয়ে দেয় এবং তাদের সেগুলো মানতে হয়, বিভিন্ন ধরনের অন্যায় অবিচার থেকে শুরু করে বিভিন্ন কাজ ছাড়া শুরু করে। তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে ত্রিবশিস। বলছে তখন হঠাৎ করে দেখা দেয়, হঠাৎ করে কি দেখা যায় যে নীলক্ষার তীরে ত্রিবশিস, নীলক্ষার তীরে নীলে ত্রিবশিস বলতে বোঝানো যায় এখানে বীরপুরুষের আগমনের ধ্বনি। মানে বলতেছে যে এরকম যখন ইংরেজরা মূলত অর্থাৎ ব্রিটিশরা তারা আমাদের উপর বিভিন্ন ধরনের অন্যায় অবিচার করতেছিল, জোর জুলুম করতেছিল, তখন একজন বীর পুরুষের ধ্বনির একজন আমরা আবির্ভাব দেখতে পাই, একজন বীর পুরুষ সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তো এখন কে দিয়েছে এত বড় চাঁদ, মানে সম্ভাবনা ইঙ্গিত, এবং সেই নীলক্ষা নীলে ত্রিবশিস দিয়েছে, মানে একটা আগমনী বার্তা দিয়েছে, ধ্বনি দিয়েছে যে দিয়ে এত বড় চাঁদ, মানে একটা সম্ভাবনা মূলত ইঙ্গিত দিয়েছে যে মনে করো যে অন্যায় যে হচ্ছে এত সব ইংরেজদের, মানে সেই এটা কিন্তু ব্রিটিশদের বিষয়ে কথা বলতেছে। এখন প্রথম আমরা কিন্তু কয়েকটা চরণে এই বিষয়গুলো পাবো যে তারা কিন্তু অনেক অন্যায় অবিচার করছিল, এখন এইটার বিরুদ্ধে কোনো একজন ব্যক্তি এই যে এটার প্রতিবাদের একটা ইঙ্গিত দিচ্ছে আর কি। তারপর ওকি অকমাত মানে হলো হঠাৎ করে স্তব্ধ দেহ, মানে নীরবতা ভেঙে গেছে, তাদের যে স্তব্ধতা ছিল সবার মধ্যে এটা ভেঙে গেছে। ছিঁড়ে কোন ধ্বনি এবং কোন শব্দ কিসের প্রপাত, অর্থাৎ মানে নির্ঝরে পতন স্থান অর্থাৎ জলপ্রপাত, মূলত প্রপাত বলতে এটা বোঝায়। কিন্তু এখানে মূলত যে বিষয়টাকে ইঙ্গিত করছে যে তাদের মধ্যে যে নীরবতা বিষয়টা ছিল, সবাই যে স্তব্ধ ছিল, ইংরেজদের বিভিন্ন ধরনের অনিয়ম কানুন যা কিছু ছিল সবগুলো বিষয়ে সবাই কিন্তু নিস্তব্ধ ছিল, সবাই কোনো কিছু প্রতিবাদ করে না, সবাই তাদের ভয়ে চুপ ছিল। কিন্তু যখনই কোনো একজন ব্যক্তি এটার প্রতি একটা ইঙ্গিত দেয়, এটা প্রতিবাদের মূলক একটা চেতনা আর মানে বিকাশ করে, তখনই মানুষজন কিন্তু এটা আরও বেশি জেগে ওঠে। এজন্য বলছে যে স্তব্ধতা দেহ ছিঁড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত। গোল হয়ে আসুন সকলে। এখন বলতেছে সকলে গোল হয়ে আসুন। গোল হয়ে আসুন বলতে কি, আমরা যখন কোনো একটা কাজ করতে যাই বা কোনো কিছু একটা করতে চাই, তখন কিন্তু আমাদের সবাইকে কিন্তু একসাথে হয়ে বা বসে সেটা সমস্যার কিন্তু সমাধান বিষয়গুলো খুঁজতে হয়। ঠিক ওই জন্য বলছে যে গোল হয়ে আসুন সকলে, অর্থাৎ সংকট মোকাবিলার জন্য সবাই যাতে একতা প্রকাশ করে, সবাই যাতে একসাথে মিলে এটার প্রতিবাদ করতে পারে। ঘন হয়ে আসুন সকলে, মানে সকলে একজোট হয়ে মিলে কাজটা করুন। আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে, অর্থাৎ সকলে মূলত এক জায়গায় হয়ে বসুন, এক জায়গায় হয়ে বসলেই তবেই আমরা এইটার মোকাবিলা করতে পারবো। এইগুলো ছিল মূলত নূরলদীনের কথা। এই যে এখান পর্যন্ত যতগুলো গেল, আমরা এগুলো সব নূরলদীনের উক্তি, মানে নুরুলদিন কী বলছিলেন, যে তখন তিনি কি করছিলেন এবং তার যে বিষয়গুলো, এগুলো মূলত আমরা এখান থেকে দেখতে পেলাম। তো এর পরবর্তীতে আমরা দেখতে পাবো যে মানে এখন এই যে পাকিস্তানি বিষয়, এগুলো আমাদের আসবে এই পরবর্তীতে। অতীত হঠাৎ হানা দেয়, হানা দেয় মানে হলো কাছে চলে আসে। এই যে অতীতের বিভিন্ন ধরনের বিষয়গুলো, অতীতের বিষয়গুলো বলতে কি, যে এই ব্রিটিশরা যেমন বিভিন্ন ধরনের অন্যায় অবিচার করছিল, বিভিন্ন ধরনের জোর জুলুম মানুষদের উপর অত্যাচার করছিল, বলছে ঠিক তেমনিভাবে এই যে অতীতের বিষয়গুলো এরকম ইংরেজরা যেরকম করছিল, ঠিক একইভাবে এই বিষয়গুলো হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, মানে আবার সেই বিষয়গুলো আবার আসতে শুরু করে, অর্থাৎ আক্রমণ করে বা আবির্ভূত অর্থে ব্যবহৃত হয়, মানে অর্থাৎ এটা আগে যেরকম ইংরেজরা করতো ঠিক তেমনিভাবে এরকম একটা বিষয় আবার চলে আসছে। তো সেই বিষয়টা কি, এই যে পাকিস্তানি হানাদার বাহিনীর বিষয়টা, অর্থাৎ পাকিস্তানি যে আমাদের শাসন যে ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থা আবার চলে আসছে, মানে ব্রিটিশদের মতোই অবস্থা একই হয়ে গেছে। তো এই ত্রিব স্বচ্ছ পূর্ণিমায় বলছে এই পূর্ণিমার মধ্যে আবার সেই আগের মতো অবস্থা, একটা খারাপ অবস্থার মধ্যে আমরা পতিত হচ্ছি। নূরলদীনের কথা মনে পড়ে যায়, বলতেছে সেই ব্যক্তি যে রয়েছে তার কথা এখন মনে পড়ে যাচ্ছে। কেন দেখো, তখন যখন ব্রিটিশরা ছিল তখন এই যে ব্রিটিশদের অন্যায় অবিচার, বিভিন্ন ধরনের তাদের যা কিছু আছে, তাদের বিভিন্ন ধরনের অরাজক যে অবস্থা, এসব অবস্থার জন্য মোকাবিলা করার জন্য নুরুলদিন ডাক দিছিল মানুষদেরকে, সবাইকে সচেতন করার জন্য, সবাই যাতে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। ঠিক তেমনিভাবে এখন মানুষজন আবার যে বাউন ইয়ার বাংলাদেশে বাংলা যে আমাদের স্বাধীনতা অর্জন, সেই অর্জনের জন্য যাতে নুরুলদিনের মতো কেউ এসে আবার যাতে সমস্ত মানুষকে একত্র করে সবাইকে ডাক দেয়, এই বিষয়টা মূলত বলতেছে যে এই ত্রিব পূর্ণ সূচিময় নূরলদীনের কথা মনে পড়ে যায়। বলতেছে আবার এই যে সেই নুরুলদিন ছিল, সে যেমন এতটা সংগ্রামী ছিল, তার কথা আবার মনে পড়ে যাচ্ছে। তারপর হলো কালঘুম যখন বাংলায়, কালঘুম বলতে কি মানে হলো মৃত্যু বা চিরনিন্দা। বলতেছে এটা যখন আমাদের বাংলায় ছিল, তার দীর্ঘ দেহ মানে হলো তার বলিষ্ঠ কণ্ঠ নিয়ে আবার নুরুলদিন দেখা দেয় মরা আঙ্গিনায়। মরা আঙ্গিনায় বলতে এখানে বলতে কি বোঝানো হয়েছে, মানে হলো সাহসিকতা। আমাদের মধ্যে সাহস ছিল, কিন্তু সাহস থাকা সত্ত্বেও আমরা যুদ্ধে কিন্তু যেতে পারিনি, এজন্য বলছে মরা আঙ্গিনায়। দেখো কি বলছে, কালঘুম যখন বাংলায় মানে যখন মৃত্যু মুমূর্ষু অবস্থায় একটা পৌঁছায় গেছে, মানুষজন মানে মারা যাচ্ছে, মারা যাচ্ছে বলতে কি মানুষদের অনেক অনিয়ম অবিচার করা হচ্ছে, মানুষরা একবারে নাজেহাল অবস্থা সবার। তো যখন এরকম বাংলার হচ্ছে তখন একজন মানুষ আসছে, বলিষ্ঠ দেহ, দীর্ঘ দেহ বলতে কি বলিষ্ঠ কণ্ঠ নিয়ে আসছে, প্রতিবাদ বিষয়ে নিয়ে চলে আসছে, যে হলো নুরুলদিন। এবং বলতেছে তাকে দেখা যায় এই মরা আঙ্গিনায়। বলতেছে যেখানে মানুষজনগুলো তাদের শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও সেখানে আন্দোলনের যায় নাই, কেউ এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় নাই তাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে। বলতে সেখান থেকে একজন মানুষ সেই কণ্ঠ দিয়ে সেই রুখে দাঁড়ানো শুরু করে। নুরুলদিন বাড়ি রংপুরে যে ছিল, মানে এই নুরুলদিন যে ছিল তার বাড়ি কিন্তু ছিল রংপুরে, এবং এই কবিও কিন্তু এই যে রংপুর অঞ্চলের কিন্তু বাসা, অর্থাৎ কবি সৈয়দ শামসুল হক যে ছিল কবি, এই কবিতার যে লেখক, তার বাসা কিন্তু কুড়িগ্রামে, অর্থাৎ ওই তিনিও কিন্তু ওই রংপুর অঞ্চলের ছিলেন। রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিলেন 1189 সনে। এই সালটা ইম্পর্টেন্ট, ভালোভাবে মাথায় রাখিও যে রংপুরে নুরুলদিন ডাক দিয়েছিলেন, এই যে নুরুলদিন যে তিনি ছিলেন, তিনি ডাক দিয়েছিলেন কবে? 1189 সনে, মানে বাংলায় তোমার হলো 1189 বাংলা সাল। তার মানে ইংরেজি যদি আমরা যোগ মানে বের করতে চাই, এর সাথে আমাদের কত যোগ করতে হয়? আমরা আগে জানি যে যখন আমরা কোনো বাংলা সালের সাথে ইংরেজি বের করবো, তার সাথে 593 যদি যোগ দিই তাহলে কিন্তু আমাদের ইংরেজি সাল যেটা রয়েছে সেটা কিন্তু বের হয়ে যায়। আর ইংরেজি সাল থেকে যদি 593 বিয়োগ দিই তাহলে ওইখান থেকে যে বাংলা সাল, সেই বাংলা সাল কিন্তু ইজিলি আমরা বের করতে পারবো। তার মানে 1189 তোমাকে যদি বলে ডাক দিয়েছিলেন কবে? তাহলে তোমাকে যদি ইংরেজি সাল দেয় তখন তুমি কি বলবা, এর সাথে 1189 সাথে 593 যোগ দিবা, অর্থাৎ তখন হবে 1782 সাল। দেখো তাহলে রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিলেন কত সালে? তাহলে 1189 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, বলতেছে আবার সেই একই বিষয় আমার মনে পড়ে যাচ্ছে, সেই নুরুলদিনের মতো ঘটনা, নূরলদীনের কথা মনে পড়ে যায়। আর এই লাইনটা কিন্তু তোমাদের এই কবিতায় নূরলদীনের কথা মনে পড়ে যায় প্রায় 6 বার ব্যবহার করা হয়েছে। কয়বার? 6 বার ব্যবহৃত হয়েছে। এটা লিখে নিবা। এগুলো কিন্তু অনেকবার পরীক্ষায় আসে যে কোন লাইন কতবার ব্যবহার করা হয়েছে, আর যেগুলো লাইন বা ওয়ার্ড এক বারবার ইউজ করা হয় সেগুলো বলে অনেকবার যে এটা কয়বার ইউজ করা হয়েছে। বা অনেক সময় এরকম আছে যে পরবর্তী লাইনটা কি, পূর্ববর্তী লাইনটা কি, মানে তোমাকে সব কিছু একবারে খুঁটিনাটি পড়তে হবে, কোনো কিছু বিষয় বাদ রাখা যাবে না। তারপর হলো নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। এখন এখানে শকুন দ্বারা কোন বিষয়টাকে বোঝাচ্ছে? অর্থাৎ পাকিস্তানি বাহিনী। আমরা উপরে কিন্তু ব্রিটিশদের বিষয়ে আলোচনা করলাম। সর্বপ্রথম গল্পটা কিন্তু মানে এই কবিতাটা কিন্তু কয়েকটাই ধাপে মানে আলোচনা করছে। প্রথম ধাপে তোমার নুরুলদিন যে এই যে স্বাধীনতা যে আন্দোলন ছিল, অর্থাৎ ব্রিটিশ বিরোধী যে আন্দোলন ছিল, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার যে ভূমিকা, সেই ভূমিকাটা প্রথমে আলোচনা করছে এবং নুরুলদিনের কিছু কথা বলছে তার নিজস্ব উক্তি। এর পরবর্তীতে আমরা দেখতে পাই এই যে আবার বাংলায় এরকম মানে বাংলাদেশে তখন তো বাংলা ছিল, যখন ব্রিটিশ এর পরবর্তীতে তো বাংলাদেশ হয়েছে, তখন মানে যেটাকে আমরা বলি পূর্ব পাকিস্তান আর কি। তো তখন মনে করো একটা যে বিভিন্ন ধরনের আবার সেই একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই পরিস্থিতি মোকাবিলার জন্য বলছে নুরুলদিনের কথা আবার মনে পড়ে যাচ্ছে। মানে সে যে ব্যক্তি ছিল, সে যে ব্রিটিশ বিরোধীদের জন্য অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করে গেছে, এটার বিরুদ্ধে আন্দোলন করে গেছে, বলছে এরকম তো আবার মানুষ আসার কথা, তার মতো কেউ না কেউ তো আবার আসবে, যে আসে এবার এই যেমন ব্রিটিশদেরকে সেই তাদেরকে তাদের প্রতিবাদের, তাদের অন্যায় অবিচারের জবাব দিয়েছিল, ঠিক তেমনিভাবে একই ধরনের কেউ আবার এই একই বিষয়টা ঘটাবে। তো এই জন্য শুধু বারবার বলছে যে নুরুলদিনের কথা মনে পড়ে যায়, বলছে সেই ব্যক্তি যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এতটা অবদান রেখেছিল তার কথা আবার মনে পড়ে যাচ্ছে। যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। শকুন বলতে কি? শকুন বলতে হলো পাকিস্তানি বাহিনী। শকুন বলতে কি বোঝায়? পাকিস্তানি বলতে পাকিস্তানি বাহিনী। অর্থাৎ যখন কে নেমে আসে এই পাকিস্তানি বাহিনী যখন বাংলায় নেমে আসে তখন আমাদের এই যে নুরুলদিন যে রয়েছে তার কথা মনে পড়ে যাচ্ছে। নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে গেছে দালালের আলখল্লায়। দালালের আলখাল্লা বলতে কি? লিখে নাও, স্বাধীনতার বিরোধী শক্তি। বলতেছে এই যে নুরুলদিন তার কথা মনে পড়ে যাচ্ছে যখন আমাদের এই যে আমাদের দেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে তখন বিভিন্ন ধরনের স্বাধীনতা বিরোধী শক্তিতে মানে পরিপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ তখন কিন্তু আমাদের পূর্ব পাকিস্তান কিন্তু আমাদের পশ্চিম পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ তাদের মনে করো তাদের বিভিন্ন ধরনের অনিয়ম, অর্থনীতি, রাজনীতি, সামাজিক, সাংস্কৃতিক সব জায়গায় ক্ষেত্রে কিন্তু ভেদাভেদ ছিল। বলছে এরকম বিভিন্ন ধরনের আমাদের স্বাধীনতা, আমাদের কোথাও কিন্তু কোনো নির্দিষ্ট স্বাধীনতা ছিল না, আমাদের মত প্রকাশের সুযোগ ছিল না, আমাদের বিভিন্ন ধরনের অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে কোথাও কোনো কিন্তু সুযোগ সুবিধা ছিল না। তো এই জন্য বলছে যখন আমাদের এই দেশ ছেয়ে গেছে দালাল আলখোলা, এরকম বিভিন্ন ধরনের স্বাধীনতা বিরোধী আমাদের কোনো শক্তিই ছিল না, এটা মনে করো সম্পূর্ণ হারা গেছিলো। এবং এই স্বাধীনতা বিরোধী মানে স্বাধীনতা বিরোধী যে শক্তিটা ছিল এটা মূলত সব জায়গায় ছড়িয়ে গেছিলো। অর্থাৎ আমাদের যে স্বাধীনতা ছিল, স্বাধীনতা বিষয়টা এটা কোনো ছিলই না, একবারে এটা নষ্ট হয়ে গেছিলো, মানে সেইটা একবারে তারা রুখে দিয়েছিল। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। আমার স্বপ্ন বলতে কোনটা? স্বপ্ন বলতে এখানে কিসের স্বপ্ন কথা বলা হয়েছে? দেশ স্বাধীন হওয়ার স্বপ্ন, অর্থাৎ দেশ স্বাধীন হওয়া বা দেশ গড়ার স্বপ্ন। অর্থাৎ এই যে নূরলদীনের কথা তখন মনে পড়ে যাচ্ছে যখন আমার স্বপ্ন সব কিছু, মানে এই যে দেশ স্বাধীন করার যে স্বপ্ন, অর্থাৎ পূর্ব পাকিস্তান যখন অধীন ছিল তখন এইটা যে স্বাধীন করার যে স্বপ্ন, যখন এই স্বপ্নটা লুট হয়ে যাচ্ছে, বলতেছে এই স্বপ্নটা হারায় যাচ্ছে, কিন্তু আমরা এটা মানে প্রতিবাদ করে সেটা তাদেরকে থামাইতে পারতেছি না। বলছে তিনি কীভাবে এটা করছিলেন, তিনি যদি করতে পারে আমরা কেন করতে পারতেছি না? এই তখনই তার কথা কিন্তু মনে পড়তেছে, বলছে তিনি এতটা সংগ্রাম করতে পারছিলেন, আমরা কেন পারি না? তো এই যে এই বিষয়গুলোকে প্রেক্ষাপটে মানে অন্যায় অবিচার যে বিষয়গুলো তারা যেমন করছিল, এগুলো মানে যেমন সে করতে পারছিল, আমরা এই বিষয়টা যখনই তারা এরকম পরিস্থিতির শিকার হয় তখনই তার কথা তাদের মনে পড়ে যায়। মানে মূলত এখানে তার কথা মনে পড়ে যায় বলতে কি, তার যে কৃতিগুলো, তার যে কাজ বিভিন্ন ধরনেরগুলো, এগুলো কথা বলছে সে এরকমটা করতে পারছিল, আমরা কেন করতে পারি না? মানে এই কবিতাটা মূলত কি বলো দেখি, যে তোমাদের মানে একটা মানুষের মধ্যে এই যে চেতনা জাগানো, মানুষের মধ্যে প্রতিবাদী মনোভাব যে বিষয়টা, এটা জাগিয়ে তোলা, এই জন্য এই কবিতাটা কিন্তু লেখা হয়েছিল। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। আমার কণ্ঠ বাজেয়াপ্ত করা বলতে কি, মানবাধিকার হরণ করা। কণ্ঠ বাজেয়াপ্ত করা মানে কি, তোমার কণ্ঠ নাই বলতে বোঝায়নি, কণ্ঠ উঠাই নেবে এরকমটা না, মানে কণ্ঠ নাই বলতে কি, তুমি তোমার স্বাধীন মতো মত প্রকাশ করতে পারো না, স্বাধীন মতো কথা বলতে পারো না, তোমার ইচ্ছার মতো তুমি মনে করো কোনো একটা সরকার বা তারা কোনো অন্যায় কাজ করতেছে, অবিচার করতেছে, তুমি সেটা তোমার যেটা সত্য তুমি সেটা প্রকাশ করতে পারতেছো না, এরকম বলছে যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত নিয়ে যায়, এমন সকল অধিকার আমার কি নিয়ে যাওয়া হয় বা কোনো অধিকার আমার থাকে না। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায়। বলতেছে এই যে নূরলদীনের কথা মনে পড়ে যাচ্ছে যখন আমাদের দেশে বিভিন্ন মানে যখন আমারই দেশে আমারই দেহ থেকে মানে আমাদের দেশের আমাদের মানুষে মারা যাচ্ছে, অন্য কোনো অঞ্চলের না, তারাই আবার আমাদের উপর ডোমিনেট করার চেষ্টা করতেছে। মানে অর্থাৎ এটা আবার কেন হচ্ছে, কারণ আমরা তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অন্যায় বিচার করতেছি, যার কারণে কিন্তু এরকমটা করতেছে। যেমন আমরা দেখতে পাই যে 1952 ভাষা আন্দোলন, 62 আন্দোলন, 1966, তারপর এই বিভিন্ন ধরনের কিন্তু আন্দোলনগুলো আমরা দেখতে পাই, যে 66 রয়েছে, তারপর হলো 69, এরকম যে আন্দোলনগুলো আমরা বিভিন্ন দেখতে পাই। তো এই আন্দোলনগুলোর কারণে কিন্তু আমাদের অনেকগুলো কিন্তু মানুষ মারা গেছে এবং রক্ত ঝরেছে। এই জন্য বলছে যে যখন আমার এই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায়, এই যে যখন ঘটনাগুলো হলো তখন সেই ব্যক্তির কথা মনে পড়ে যে সে কীভাবে তারপর দমে ছিল, তারপরে তাদের বিরুদ্ধে অন্যায় অবিচারের বিরুদ্ধে আন্দোলন করে গেছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই তীব্র প্রশস্ত প্রান্তরে, প্রশস্ত প্রান্তরে বলতে কি খোলা মাঠে। তবে এখানে মূলত কি বলা হয়েছে যে সবাই একসাথে একত্র হয়ে যাতে আমরা এটার মোকাবিলা করতে পারি। যেমন আমরা জানি যে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে সবাই একসাথে রেসকোর্স ময়দানে এসে সবাই মানে বঙ্গবন্ধুর কথা উদ্ধৃত হয়ে মানে এক যুদ্ধে নেমেছিল, ঠিক তেমনিভাবে যেন আমরা সকলে এসে যে সবাই এক জায়গায় মিলিত হয়ে এই মানে এটা মূলত এটার সাথে রিলেটেড, সরি একটু ভুল বলছি, যে যেমন নুরুলদিন সে ডাক দিছিল সমস্ত মানুষ এক জায়গায় এসে সে আন্দোলনের প্রতিবাদ করছিল, ঠিক তেমনিভাবে আমরাও সবাই একসাথে এসে একসাথে বসে যেন এই আন্দোলনের প্রতিবাদটা করতে পারছি। যেমন এটা কিন্তু করা হয়েছিল, যেমন আমরা ইতিহাস দেখলে বুঝি যে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে সবাইকে ডাক দিয়েছিল এবং সবাই কিন্তু এটার প্রতিবাদে অগ্রসর হয়েছিল। তো যখন স্মৃতি দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, মানে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে বলতে কি, মানে লিখে নাও পুরোনো দিনের স্মৃতিগুলো আবার মনে পড়ে যায়, লিখে নাও, এটা নোট করে নাও। যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে বলছে পুরোনো দিনের স্মৃতিগুলো যখন আবার মনে পড়ে যায়, তখন কে থাকে ঘুমে, মানে যুদ্ধ বা আন্দোলন থেকে দূরে থাকা। ঘুমে বলতে কি, ঘুমে থাকা মানে কি, মানে কোনো কিছু না করা, অর্থাৎ যুদ্ধ এখানে মূলত যে বিষয়টাকে ইঙ্গিত করছে যুদ্ধ বা আন্দোলন থেকে দূরে থাকা। তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, ভেতরে বলতে কি নিজেকে আড়ালের চেষ্টা, মানে নিজেকে গোপন রাখার চেষ্টা। কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে, মানে পরাজয় বরণ করে নেওয়া, এরকমটা কে করে না। সমস্ত নদী অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মেশে, এটা কিন্তু মনে রাখবা, এখানে কোন নদীর কথা বলা হয়েছে, ব্রহ্মপুত্র নদী। তো সমস্ত নদী অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মেশে বলতে এই লাইনের অর্থ হলো গভীর বেদনা প্রকাশ। বলতেছে যে মানে আসুন আমরা সবাই একত্রে মিলিত হই এবং কেউ আমাদের এই মানে আন্দোলন যেটা রয়েছে এটা থেকে কেউ আমাদের দূরে সরে রাখতে পারবে না, আমরা কেউ আড়ালে থাকবো না, আমরা সবাই এই আন্দোলনে মিলেমিশে আসবো। এবং এই আন্দোলন যে ছিল এটা মূলত আমাদের কাউকে কিন্তু এই আন্দোলন থেকে মানে এই যে প্রতিবাদীদের চেতনা এটা থেকে কিন্তু দূরেও রাখতে পারে নাই, এবং এই প্রতিবাদী চেতনা থেকে আমাদের কাউকে আড়ালও রাখতে পারে নাই, এবং আমরা এটা কেউ দেখার না দেখারও ভান করি নাই, সবাই এই আন্দোলনের প্রতিবাদ করছি। এবং এই কারণে এই যে আন্দোলনটা ছিল এবং এই যে বিষয় ঘটনাটা ছিল এটা ছিল অনেকটা বেদনাদায়ক। এবং এই বেদনাটাকে কিন্তু এখানে এই যে এই ব্রহ্মপুত্র যে বলছে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মেশে, মানে এমন কতটা মানে গভীরভাবে কল্পনা করা হয়েছে, মানে মানুষের এত পরিমাণ অশ্রু ছিল যেটা ব্রহ্মপুত্র নদীর সমান, এভাবে তুলনা করছে, তার মানে কতটা বেদনা বিষয়টা, মানে কতটা কষ্টের ছিল বিষয়টা বুঝো। নূরলদীনের কথা মনে পড়ে যায়, মনে পড়ে নূরলদীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে আসে। কিসের মতো? পাহাড়ি মানে অনুপ্রাণিত হয়ে, মানে সে নুরুলদিন যে তার ঘটনাগুলো, তার ইতিহাসটা, সেই বিষয়টা আমাদের পাহাড়ি ঢলের মতো নেমে আসে, মানে অনুপ্রাণিত হয়ে আসে। সে এটা করতে পারছিল, আমরা কেন পারবো না? আমরা তার মতো প্রতিবাদী হব, আমরা এটা করে ছাড়বো। সমস্ত ভাষায় অভাগা মানুষ, অভাগা বলতে আমরা, কেন আমাদের অভাগা বলা হয়েছে? কারণ হলো আমাদের সাহস নাই, আমাদের মনে করো সাহস নাই বলতে কি আমরা সেই প্রতিবাদটা করতে পারি না, এই জন্য বলছি অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় যে আবার নুরুলদিন একদিন আসিবে বাংলায়। মানে এই যে মানুষগুলো, এটা মানুষের জেগে উঠে যে আবার এই আশায় যে নুরুলদিনের মতো কেউ আবার আসবে, আসে এটার প্রতিবাদ, মূলত প্রতিবাদের জন্য মানুষদেরকে আগ্রহ সৃষ্টি করবে। আবার নুরুলদিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কুণ্ঠে সবাই। বাহে মানে হলো ভাই, মানে এটা হলো রংপুরের অঞ্চলের ভাষা, যারা রংপুরে তারা বুঝবে যে জাগো বাহে অর্থাৎ ভাই, কুণ্ঠে সবাই মানে কোথায়, বলতেছে তোমরা কোথায় সবাই জেগে উঠো। এই আন্দোলন সবাই করতে হবে, এটা একজনের বিরুদ্ধে না, অর্থাৎ এই অন্যায়ের প্রতিবাদ আমাদের সবাইকে করতে হবে। এই জন্য বলছে আবার নুরুলদিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, বলছে নুরুলদিনের মধ্যে কেউ আবার ডাক দিবে এবং ডাক দিয়ে বলবে যে কুণ্ঠে সবাই, সবাই একসাথে জেগে উঠো, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে। তো এই ছিল মূলত হলো আমাদের নুরুলদীনের কথা মনে পড়ে যায়। অর্থাৎ আমরা মূল সামারি যদি টানি এই কবিতার, লক্ষ্য করতে পারবো যে নুরুলদিন যে ব্যক্তিটা ছিল তিনি মূলত ব্রিটিশ বিরোধীদের জন্য আন্দোলন করে গেছে, প্রতিবাদ করে গেছে তাদের অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। এখন সেই বিষয়টা যাতে আমাদের <clears throat> যে মানে পূর্ব পাকিস্তানের যে স্বাধীনতা, এই স্বাধীনতার সময় যাতে আমরাও যেন তার মতো এরকমটা করতে পারি, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, প্রতিবাদ করতে পারি, এই বিষয়টাকে ইঙ্গিত করে মূলত এই কবিতাটা কিন্তু রচিত হয়েছে। এজন্য বারবার বলা হয়েছে যে নুরুলদীনের কথা মনে পড়ে যায়, সেই ব্যক্তিটার কথা মনে পড়ে যায়। এই নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কাব্য মানে কবিতাটি মূলত <clears throat> Shamsur Rahman যে কাব্যনাট্য নুরুলদিনের সারা জীবন শীর্ষক কাব্যনাট্য থেকে এটা মূলত সংকলন করা হয়েছে। এই ছিল মূলত হলো আমাদের যে <clears throat> পাঠ পরিচিতি। তোমরা একটু পাঠ পরিচিতিটা ভালোভাবে পড়বা, এটা পড়লে তোমরা অনেকগুলো ইনফরমেশন পাবা। যেমন এখান থেকে একটা যে যদি ভালো ইনফরমেশন দিই, যে 1971 সালে 25শে মার্চ কালরাত্রি থেকে শুরু করে দীর্ঘ 9 মাস যখন এই বাংলায় মৃত্যুপুরীতে রূপ নেয়, যখন শকুনরূপী দালালের আলখাল্লায় ছেয়ে যায় দেশ, যখন বাঙালি হারায় তার স্বপ্ন এবং বাক স্বাধীনতা, যখন স্বজনের রক্তে ভেসে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা, তখন মনে পড়ে ইতিহাসের প্রতিবাদী নায়ক <clears throat> Nuruddin. অর্থাৎ তোমাদের যেটা বিষয় বললাম, অর্থাৎ যখন আমাদের স্বাধীনতা অর্জনের বিষয়টা আছে তখন মূলত আমরা দেখতে পাই এই যে নুরুলদীনের কথাগুলো, নুরুলদীনের ইতিহাসটা, তিনি কিভাবে এটার প্রতিবাদ করতে পারছেন, আমরা কেন পারতেছি না। তো এই ছিল মূলত হলো নূরলদীনের কথা মনে পড়ে যায় কবিতাটা। আশা করি তোমরা কবিতাটা সকলে বুঝতে পারছো। তো তারপরে যদি কারো কোনো সমস্যা হয়, কোনো লাইন বুঝতে পারো নাই বা কোনো কিছু সমস্যা, তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবা, আমি তোমাদের সেগুলো উত্তর করার চেষ্টা করব। আজকের <clears throat> পর্বটা তাহলে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।